প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলার Akhauora উপজেলার ধরখার ইউনিয়নের ধরখার গ্রামের নির্বাচনী কেন্দ্র পরিচালনা কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু মুদা তিনি গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার দিচ্ছেন আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর কে। শাহিন খান রাহুলের তথ্যচিত্রের সঙ্গে থাকবেন। সরাসরি চলে যাচ্ছি ওনার কাছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণবাড়িয়া জেলা নির্বাচনী চার Akhauora উপজেলার ধরখার ইউনিয়নের ধরখার গ্রাম ধরখার সেন্টারের আমি যুগ্ম আহ্বায়ক জনাব মুশফিকুর রহমান স্যারের নেতৃত্বে কসবা আখাউড়ার মাটি ও মানুষের নেতা, যিনি সচিব থাকা অবস্থায় বাংলাদেশের অসংখ্য মানুষের চাকরির ব্যবস্থা করে দিয়েছেন, রাস্তাঘাট স্কুল কলেজ দিয়েছেন। সেই বিদায় আমরা জননেতা মুশফিকুর রহমানের পক্ষে এই ধরখারবাসী, ধরখার ইউনিয়নবাসী প্রত্যেকটি ভোট ধানের শীষে দিব ইনশাআল্লাহ। এবং গত নির্বাচন হয়ে উনি এলাকার বড় বড় কাজগুলি করেছেন, হাতিনা ব্রিজ করেছেন এবং আমাদের এলাকায় বিদ্যুৎ বিহীন ছিল, উনি সমস্ত ধরখার ইউনিয়ন বিদ্যুৎ বিদ্যুৎ উন্নয়ন করেছেন এবং বড় বড় রাস্তাঘাট করেছেন এবং স্কুল করেছেন। সতরা কলেজ হাই স্কুলকে কলেজ রূপে উন্নত করেছেন এবং বহু ছেলেপেলের এই এলজিইডিতে ব্যাংকে চাকরি দিয়েছেন এবং কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন। এবং উনি মাটি ও মানুষের নেতা। এই কসবা আখাউড়ার জনগণ ওনার পক্ষে সর্বস্ব সমর্থন দিয়েছেন। এবং এই ধরখার ইউনিয়ন একটা বৃহৎ ইউনিয়ন, এই ইউনিয়নে পাঁচজন এমপির বাড়ি, এই এই পাঁচজন এমপির মধ্যে জনাব জননেতা আলহাজ মুশফিকুর রহমান হইল সর্বশ্রেষ্ঠ এবং উনি উচ্চ শিক্ষিত লোক এবং ওনার মা পাকিস্তান আমলে স্বর্ণের মেডেল পেয়েছেন। ওনারা চার বাই সি ইঞ্চি অফিসার। সেই বিদায় এই অত্র এলাকার জনগণ ওনার জন্য পাগল, সবাই ধানের শীষে ভোট দিবে এবং আমরা শুধু ভোট দিব না, ওনার জন্য আল্লাহ পাকের কাছে হায়াত ভিক্ষা চাচ্ছি, নামাজ পড়ে ওনার জন্য দোয়া করছি, কারণ ওনার মতো লোক আমরা আর পাবো কিনা জানি না। উনি আমাদের গর্ব, উনি মাটি মাটি ও মানুষের নেতা। ওনার জন্য আমরা এই সর্ব অবস্থায় চেষ্টা করব, কারণ উনি অত্র এলাকার বহুত উন্নয়ন করেছেন। উনি বাংলাদেশের গর্ব, উনি বিভিন্ন হাতে ওনার হাত শক্তিশালী করেছেন এবং সমগ্র বাংলাদেশে এমন কোনো সেক্টর নাই ওনাকে চিনে না। সেই বিদায় আমরা ওনার মতো একজন যোগ্য প্রার্থী চাই এবং আল্লাহ পাক যেন ওনাকে হায়াতের মধ্যে বরকত দেয় এবং ভবিষ্যতে উনি এমপি হলে মন্ত্রী হবেন এবং এই কসবা Akhauora সমগ্র ব্রাহ্মণবাড়িয়ার উপকার হবে এবং ব্রাহ্মণবাড়িয়ার মানুষ শান্তি পাবে। উনি দুর্নীতিবাজ না, উনি দুর্নীতিকে পছন্দ করে না, উনি চাঁদাবাজি পছন্দ করে না, সন্ত্রাস পছন্দ করে না। উনি নির্বাচিত হলে মাদক নির্মূল করবে, এই দেশের মানুষ শান্তি পাবে, এই দেশের জনগণ শান্তি পাবে এবং ওনার জন্য এই কসবা আখাউড়ার এমপি দরকার। সেই বিদায় কসবা আখাউড়ার মানুষ ওনাকে চায়। এক বাক্যে মুশফিকুর রহমান জিন্দাবাদ।
আমার এই ধরখার ওয়ার্ডের প্রত্যেকটি জনগণ মুশফিক স্যারকে চায়, কারণ উনি মাটি ও মানুষের নেতা এবং উনি মানুষকে ভালোবাসেন, মানুষের কর্মস্থানের ব্যবস্থা করে দেন এবং উনি সৎলোক। সেই ধরখারের ঘরে ঘরে প্রত্যেকটি মানুষ ধানের শীষের পাগল এবং মুশফিকুর রহমানের পাগল এবং ঘরে ঘরে ওয়ার্ড চলতেছে, ঘরে ঘরে হিন্দু মুসলমান সবাই কোন দল বল নির্বিশেষে ওনাকে ভোট দিবে। একই কারণ, উনি এলাকার উন্নয়ন করবে, জনগণের উন্নয়ন করবে, বেকার ছাত্রদের চাকরির ব্যবস্থা করবে এবং উনি এই ধরখার ইউনিয়নের আঠারোটি গ্রাম, যে কোনো গ্রামে যাবেন সেখানে মুশফিকুর রহমানের নাম শুনবেন এবং সে প্রত্যেকটি গ্রামের মধ্যে ধানের শীষে জোয়ার উঠেছে, প্রত্যেকটি ঘরে ঘরে লিফলেট বিক্রি বিতরণ হচ্ছে এবং পোস্টার বিতরণ হচ্ছে এবং মিছিল হচ্ছে, আলোচনা হচ্ছে এবং প্রত্যেকটি মানুষের মুখের মধ্যে একটি কথা, হ্যাঁ, যেদিকে যায় সেদিকে শুনি মুশফিকুর রহমানের জয়ধ্বনি, যেদিকে যায় সেদিকে শুনি ধানের শীষের জয়ধ্বনি। পরিশেষে সকলের কাছে, দেশবাসীর কাছে, কসবা ও Akhauora র মাটি মানুষের সকলের কাছে দোয়া চাচ্ছি, আমার মুশফিক স্যারের দীর্ঘায়ু কামনা করছি এবং সকলে ওনার জন্য দোয়া করবেন এবং আল্লাহ পাক ওনার হায়াতের মধ্যে বরকত দেয়, সকলকে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। জিন্দাবাদ, ধানের শীষ জিন্দাবাদ।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, Alo TV News twenty four, জনতার নির্ভর আশা।